দুর্জয়ের পেট থেকে চিপটা বের করে পিকলুকে হাজির করে আনিশার সব কুকীর্তি দুর্জয়কে জানিয়ে দিল রানী। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আনিশা রানীকে বলে, তুমি যদি সবার সামনে আমার মুখোশটা খুলে দাও তাহলে তোমার দুর্জয়ও তোমার কাছ থেকে চিরদিনের মতো হারিয়ে যাবে, কারণ জয়ের পেটে শুধু ট্রান্সমিটারই নয়, তার সঙ্গে একটা বোমও লাগানো আছে। আমি এই রিমোটের একটা বোতামে হাত দেবো, অমনি জয় ফিনিশ। তাই তুমি জয়ের ভালো চাও তো তুমি কারোর সামনে আসবে না। যেমন তুমি মৃত হিসেবে আছো তেমনি বেঁচে গিয়েও মৃত হয়েই থেকো, আর আমাকেও শান্তিতে বিয়েটা করতে দাও। এরপর রানী একটা প্ল্যান করে রানী রিতমকে ফোন করে তার সাথে দেখা করতে বলে। রিতমও আসে রানীর সাথে দেখা করতে। রানী রিতমকে বলে, দুর্জয়কে চার ঘন্টার জন্য আনিশাদের চোখের আড়াল করে নিয়ে আসতে হবে, তাহলে আমি দুর্জয়ের পেট থেকে ওই ট্রান্সমিটার ও বোমটাও বের করে নেব। এরপর রিতম আনিশার চোখের আড়ালে দুর্জয়কে ঘুমের ওষুধ খাইয়ে অজ্ঞান করে রানীর কাছে নিয়ে আসে, আর রানীও দুর্জয়ের অপারেশন করে ট্রান্সমিটার ও বোমটা বের করে নেয়। এরপর দুর্জয়ের জ্ঞান ফিরলে দুর্জয় বলে, সেজদা আমার কি হয়েছিল, আমি এখানে কেন? তখন রিতম বলে, ভাই তোর পেটে একটা ট্রান্সমিটার ও বোম লাগানো ছিল, কিন্তু এখন তুই সম্পূর্ণ বিপদমুক্ত, তোর পেট থেকে বের করে নেওয়া হয়েছে। তখন দুর্জয় বলে, কে লাগিয়েছিল? তখন রানী এসে বলে, আনিশাদি। রানীকে দেখে চমকে যায় দুর্জয়। দুর্জয় বলে, রানী রানী তুমি বেঁচে আছো? আমার রানী, আমি জানি আমার রানীর কিচ্ছু হয়নি, তাই আমার বারবার মনে হতো আমার রানী আমার আশেপাশেই আছে, কিন্তু রানী তুমি এতদিন কেন নিজেকে লুকিয়ে রেখেছো? তখন রানী বলে, আনিশাদের মুখোশ খুলতে, ওর আসল চেহারাটা তোমার সামনে আনতে। তখন দুর্জয় বলে, রানী তুমি এসব কি বলছো? তখন রানী বলে, আনিশাদি এতদিন ধরে ভালো মানুষের মুখোশ পরে এই সমস্ত অন্যায় কাজ করে চলেছে, এমনকি তোমাকেও ছাড়েনি দুর্জয়। ওই পিকলু তাকে ব্যবহার করে আমাদের সম্পর্কটা শেষ করেছে, এমনকি ওই আমাকে মেরে ফেলতে বোম ব্লাস্টটা করেছিল। তখন দুর্জয় বলে, রানী তুমি এসব কি বলছো? আনিশাই এসব করেছে, অথচ আমি কিছুই বুঝতে পারিনি। দুর্জয় অস্থির হয়ে ওঠে। দুর্জয় বলে, সেজদা রানী যা বলছে এসব কি সত্যি? আর ঠিক তখনই রানীর প্ল্যান মতো পিকলুও আনিসার অন্যায়ের বিরুদ্ধে সমস্ত প্রমাণ নিয়ে হাজির হয় দুর্জয়ের সামনে। পিকলু বলে, হ্যাঁ রানী যা বলছে তা সব সত্যি। পিকলুকে দেখে চমকে যায় দুর্জয়। পিকলু বলে, দুর্জয় বাবু আপনার স্ত্রী পবিত্র, ওর মতো স্ত্রী পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। সেদিন আনিশা ম্যাডামের কথায় টাকার লোভে পড়ে আপনাদের সম্পর্কটা আমি ভেঙে দিয়েছি, তাই আজকে আমি পাপের প্রায়শ্চিত্ত করতে এখানে এসেছি। এই বলে পিকলু আনিশার বিরুদ্ধে সমস্ত প্রমাণ দুর্জয়ের হাতে তুলে দেয়। আর সত্যিটা জানতে পেরে দুর্জয় অনুতপ্ত হয়ে রানীর কাছে ক্ষমা চেয়ে রানীকে কাছে টেনে নিয়ে কান্নায় ভেঙে পড়ে। তো বন্ধুরা, এমনটা যদি দেখানো হয় তোমাদের কেমন লাগবে কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।